নমস্কার আপনারা দেখছেন বিজয় বাংলা আপনাদের সাথে আমি রয়েছে বিস্তারিত সংবাদে অগপর প্রার্থী হিসাবে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করায় স্বামীর কাছে নির্যাতনের শিকার হলেন রংপুর শান্তিপাড়ার বাসিন্দা গৃহবধূ অস্মিতা বিশ্বাস স্বামীর বিরুদ্ধে রংপুর থানার নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন গৃহবধূ অস্মিতা বিশ্বাস সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অস্মিতা জানান এলাকার চার নম্বর ওয়ার্ড থেকে নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলে স্বামী আপত্তি জানায় কিন্তু অস্মিতা নিজেকে স্বনির্ভর করতে স্বামীর আপত্তিকে তোয়াক্কা না করায় শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন স্বামীর বর্বরতা সহ্য করতে না পেরে অস্মিতা রবিবার বাধ্য হয়ে রংপুর থানায় নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন আমি অস্মিতা বিশ্বাস আমার বাসা রংপুর শান্তিপাড়া আমি ওয়ার্ড নম্বর ফোর থেকে কর্পোরেশন ফেলতে এজিপি দলের থেকে ইচ্ছুক আর এটা নিয়ে আমার হাজব্যান্ডের আপত্তি তার কথা হইলো আমি এটা খেলতাম না এটা লেগে আমার হে নানানভাবে টর্চার করে শারীরিক এবং মানসিকও করে তারপরে এগুলা জিনিস করার পরেও যখন দেখছে হে আমার আটকাইতে পারছে না তখন হে গেছে এটা এলিগেশন দিছে যাতে আমার এফআইআর হইয়া এটা লইয়াও হে আমার টর্চার করে তারপরেও আমি এগুলো জিনিস শুনছি না আমি কইছি না আমি খেলমোই আমি নিজের পায়ে দাঁড়াইম কারণ কি আমার এদিকে আরও যেন আর একশোটা মেয়ে যারা টর্চারিত হইতেছে তারাও যেন আমার দিকে শক্তি পাইয়ার জন্য আমি কইছি না আমি খেলমই এটা খেলিয়া আমি জিতিয়া দেখাইম আমি নিজের পায়ে দাঁড়াইয়া দেখাইম তারপরে তো দেখা হয়ে পারছে না আমার বাবার বাড়িতেও হয়েছে তারাও দেখছে তার সাপোর্ট নিছে না তখন হে না পারতে তার বই বোন সবরে নিয়ে আজকে আনি আমার এইরকম করিয়া টর্চার করছে মারধর করছে তারপরে আমার ফোন টন সব নিয়েই গেছে আমি আজকে না পারতে নিরুপায় উই আজকে আমি পুলিশের কাছে আইছি থেকে পালাইয়া বাঘি আইছি লুকাইয়া সাদা মাটি সব দুইটা বাচ্চা আছে বাচ্চাগুলারও আমি রাখি আইছি আমি